শুরু হয়ে গেছে দর্শক, দেখতে থাকুন। ভিডিওটি সাঁতার প্রতিযোগিতা চলছে, সরাসরি দেখতে থাকুন আপনারা। ফার্স্ট সেকেন্ড থার্ড অংশগ্রহণকারীদের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। ভিডিওর মাধ্যমে সরাসরি দেখতে থাকুন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি জ্যোতিষটি অনেকটা এগিয়ে আছে। ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি এটা এনামুল, এনামুল এবং জ্যোতিষটি, এনামুল এবং জ্যোতিষটি অনেকটা এগিয়ে আছে। উৎসুক জনতার ভিড় আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। ভিডিওর মাধ্যমে অনেক অনেক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যতদূর দেখতে পাচ্ছি ভিডিওর মাধ্যমে, প্রথমত ওইখানে পৌঁছাইছেন জ্যোতিষটি এবং এনামুল। তারা কিন্তু ওই ওই পাশের বেলুনটি ফাটিয়ে তারা আবার কাঙ্ক্ষিত স্থানে আসার জন্য প্রস্তুত নিয়েছে এবং চলে আসছে। দর্শক আপনারা জানেন ওই পাশে যাওয়ার পরে একটা করে বেলুন দেওয়া আছে, বেলুনটি ফাটাতে হবে। সেই বেলুনটি কিন্তু ফাটিয়ে তার কাঙ্ক্ষিত স্থানে, মানে যেখান থেকে দৌড় প্রতিযোগিতা শুরু হয়েছিল ঠিক সেখানে আবার ফিরে আসতে হবে। তো দর্শক সরাসরি ভিডিওর মাধ্যমে দেখতে থাকুন। জ্যোতিষটি জ্যোতিষটি এবং এনামুল দুজনই আগে গিয়ে বেলুনটি ফাটাইছে। ফাটানোর পরে এরা কিন্তু আবার ব্যাকে চলে আসছে। দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওর মাধ্যমে সরাসরি দেখতে থাকুন, সরাসরি দেখতে থাকুন ভিডিওর মাধ্যমে। তিনজন প্রতিযোগী এখনো সমতা সম সমপর্যায়ে আছে, দেখতে থাকুন। প্রথম এখনো আছে জ্যোতিষটি, এনামুল এবং রফিকুল। জ্যোতিষটি সম্ভবত ফার্স্ট হবে। জ্যোতিষটি আমরা দেখতে পাচ্ছি জ্যোতিষটি আমাদের ফার্স্ট ফার্স্ট হয়ে গেছে জ্যোতিষটি, এবং সেকেন্ড হয়েছে হলো এনামুল। এনামুল এনামুল হয়েছেন সেকেন্ড এবং থার্ড হয়েছেন রফিকুল। রফিকুল এই হলো আমাদের সেকেন্ড ক্যান্ডিডেট। কানায় কানায় ভর্তি হয়ে গেছে আমাদের এই পারিবারিক পুকুর কেন্দ্রে। দেখতে পাচ্ছেন আনন্দ আসলেও সব জায়গায় হয়, যেখানে খেলাটি বন্ধ হয়ে গেছিল কিন্তু মানুষের মনের আনন্দটা বন্ধ করা এত সহজ নয়। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, কানায় কানায় পরিপূর্ণ আমাদের এই নিশ্চিন্তপুর পূর্বপাড়া যুব সংঘের উদ্যোগে যে খেলাটি আয়োজন করা হয়েছে, কানায় কানায় দর্শক পরিপূর্ণ। দেখতেই পাচ্ছেন এখানে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে দর্শক, কানায় কানায় পরিপূর্ণ। এটা হলো প্রথম প্রতিযোগিতার ফার্স্ট হয়েছে আজিম। লালটা চাপ দিয়ে বন্ধ করে দিও, লালটা চাপ।